আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, একটি ফ্লোর ঢালাইয়ের পূর্বে আপনাকে অবশ্যই মেঝে সঠিকভাবে সমান করে নিতে হবে এবং প্রয়োজনে বালি বা অন্য কোনো উপাদান দিয়ে ভরাট করে নিতে হবে। এরপর ঢালাইয়ের পুরুত্ব কত হবে তা নিশ্চিত করতে হবে। সেই অনুযায়ী ফর্মওয়ার্ক তৈরি করতে হবে। সঠিক নিয়মে ইঞ্জিনিয়ারের ড্রয়িং অনুযায়ী রড প্লেসমেন্ট করতে হবে। এছাড়াও রডের ল্যাপিং এবং স্পেসিং সঠিকভাবে করতে হবে। রডের উপরে কংক্রিটের কাভারিং পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। এই কাজগুলো সঠিকভাবে না করলে মেঝে যে কোনো সময় ফাটল ধরার সম্ভাবনা থাকবে। মেঝে ফাটল ধরার কয়েকটি কারণ হলো কংক্রিট সংকোচন, তাপমাত্রার পরিবর্তন, দুর্বল নকশা বা নির্মাণ, অতিরিক্ত লোড, মাটির সমস্যা ও পানির প্রবেশ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।